নমস্কার বন্ধুরা, শহরের মধ্যে এমন সুন্দর বাড়ি বানিয়ে কে না থাকতে চায়? বাড়ি হবে কলকাতার মধ্যেই, অথচ এমন নিরিবিলি মনোরম পরিবেশে। আর তাই আজকে কলকাতার বেহালা চৌরাস্তার কাছেই আপনাদের এমন একটা ল্যান্ড প্রজেক্ট দেখাবো বন্ধু, যেখানে আধুনিক সমস্ত সুযোগ সুবিধা সহ, যেমন ষোলো ফিট চওড়া রাস্তা, সিইএসসির electric connection, water connection, drainage system, children's park, swimming pool ইত্যাদি অ্যামেনিটি সহ জমির দাম মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকা প্রতি কাঠা। হ্যাঁ, এত কম দামে এত সুন্দর জমি খুঁজলেও কলকাতায় কোথাও পাওয়া যাবে না বন্ধু। তাই এই ভিডিওতে সেই ল্যান্ড প্রজেক্টের সমস্ত তথ্য তুলে ধরবো আপনাদের জন্য। চলুন শুরু করা যাক।
নমস্কার, সিজে কনসালটেন্সিতে আপনাদের স্বাগত জানাই। আমি চিন্ময় জানা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সেই স্বপ্নের বাসভূমি শ্রীধামে, শ্রীধাম রেসিডেন্সিয়াল ল্যান্ড প্রজেক্ট, যেটা কলকাতা বেহালা চৌরাস্তার খুবই কাছে আমাদের এই প্রজেক্টটি অবস্থিত, অ্যাফোর্ডেবল প্রাইসে। আপনি এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা চলে যাচ্ছে আপনার বেহালা চৌরাস্তা, আপনি উঠতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আবার এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা আপনি দেখছেন, এই রাস্তা আপনার চলে যাচ্ছে জোকা, অথবা আপনি ঠাকুরপুকুর দিয়েও আসতে পারেন।
হুম, আচ্ছা,
আর এই যেগুলো দেখছেন, এটা কারখানা, এটা দোকান, এখানে আপনি ইলেকট্রিক দোকান, মানে বাজার ঘাট সব রয়েছে,
হুম, মানে অলরেডি এখানে মানুষরা বসবাস করছে সেই রকম জায়গাতেই এই প্রজেক্ট শ্রীধাম।
বসবাস করছে শ্রীধাম।
আর সেই জন্যই কি মানুষের এত ক্রেজ?
প্রচুর ক্রেজ। এই মেন রোড আর এই হচ্ছে গেট, আর এখানেই থাকবে আপনার security point for security purpose, C C T V camera থাকছে।
হুম, আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টার একটা সার্ভিলেন্স থাকছে গোটা প্রপার্টিতে।
হ্যাঁ, মানে হ্যাঁ অবশ্যই। আর দাদাকে বলবো একটু গেটটা খুলে দিতে। আমাদের এই যে প্রজেক্টের গেটটা দেখছেন এবং এই যে রোডটা দেখছেন, এই রোডটা হচ্ছে কুড়ি ফিটের চওড়া রোড।
হুম, কুড়ি ফিট চওড়া রাস্তা, একদম রোড প্রত্যেকটা।
হ্যাঁ, মেন রোডটা আপনি পাবেন কুড়ি ফিটের চওড়া, বাইলেন গুলো ষোলো ফিট।
হ্যাঁ, আচ্ছা
এবং
আচ্ছা, মেন রোড কুড়ি ফিট থেকে ষোলো ফিট করে বাইলেন গেছে।
হ্যাঁ, এবং এরপর আমরা ফেজ টু লঞ্চ করেছিলাম, যেখানে আমরা রেখেছিলাম দু লাখ পঁচিশ করে পার কাঠা।
আচ্ছা
প্রথম দশ জন পেয়েছিল দু লাখ দশ।
আচ্ছা আচ্ছা
এখন সেই অফারটা নেই, এখন দু লাখ পঁচিশ করেই দাম
আচ্ছা, মানে প্রত্যেক কাঠা জমি দু লাখ পঁচিশ হাজার টাকা করে পাবো এই প্রজেক্টে।
এই প্রজেক্টে।
সেটা কোথায় না বেহালা চৌরাস্তা এবং জোকার মাঝামাঝি এই শ্রীধাম ল্যান্ড প্রজেক্টে।
এক্স্যাক্টলি। আরেকটা আপনাকে বলি, এই জমিটা আপনার কলকাতার মানে কলকাতা ইন the কর্পোরেশনের মধ্যে ইলে হ্যাঁ,
আচ্ছা, কলকাতা কর্পোরেশনের মধ্যেই অবস্থিত, এই নয় যে গ্রাম পঞ্চায়েতের মধ্যে, গ্রামের মধ্যে কোথাও একটা জমি।
না এটা হচ্ছে আপনার এই জায়গাটা পঞ্চায়েত, পেপারস আপনি পঞ্চায়েতেরই পাবেন, কিন্তু এর চারিদিক হয়ে গেছে কলকাতা।
আচ্ছা আচ্ছা,
এর পিনকোড, এর ইলেকট্রিসিটি, এর ওয়াটার সাপ্লাই, এগুলো সব কিন্তু কর্পোরেশন থেকে পাবেন।
হুম, আচ্ছা,
মানে এই সুবিধাটা কিন্তু আপনি পাবেন এই প্রজেক্ট।
এই প্রজেক্টে
শুরুতেই আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি করার, ঠিক আছে। এই দেখছেন সেই আর্টিস্ট যারা সুন্দর সুন্দর আপনার এগুলো করেছে।
সত্যি মানে ছোটদের একটা ভালো লাগার জায়গা এইটা, মানে গেটে প্রবেশ করবে আর ভালো লাগার জায়গা শুরু।
এক্স্যাক্টলি। তো এটা সবে আমাদের শুরু, এর থেকে তো আরো ল্যান্ডস্কেপিং গুলো আমাদের হবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো সেই ল্যান্ডস্কেপিং গুলো আপনাদের আরো মন আকর্ষণ করবে।
মানে যখন আমরা একদম কমপ্লিট ডেভেলপড অবস্থায় জায়গাটা দেখবো, মানে মন চাইবে না এখান থেকে বেরিয়ে যেতে।
এক্স্যাক্ট, তাই হবে, ওরকমই হবে আপনাদের।
আচ্ছা,
আমাদের আরো প্রিভিয়াস প্রজেক্ট গুলো আপনারা দেখবেন, আপনার ভালো লাগবে।
হ্যাঁ, মানে যে সমস্ত প্রজেক্টের আমরা এর আগে ভিডিওতে আপনাদের সংস্থা থেকে এনেছি, প্রত্যেকটাই প্রত্যেকটাই মানুষের মধ্যে একটা চাহিদা সৃষ্টি করেছে।
এক্স্যাক্টলি। তো সেটাই আমাদেরও এখানেও চেষ্টা থাকবে আপনাদের ভালো লাগানোর, সেই পরিবেশটা আমরা এখানে তৈরি করে দেবো।
হ্যাঁ, এই প্রজেক্টে আমরা তাহলে জমি কত কাঠা থেকে মিনিমাম কিনতে পারছি?
মিনিমাম আপনি দু কাঠা নিতে পারেন,
দু কাঠা থেকে শুরু করে আনলিমিটেড আমার পরিমাণ পর্যন্ত।
আনলিমিটেড আপনি নিতে পারবেন।
আচ্ছা, এবং প্রত্যেকটা প্লট কি ওই ষোলো ফিট চওড়া রাস্তার উপর পাচ্ছি?
মিনিমাম ষোলো ফিট, ম্যাক্সিমাম কুড়ি ফিট।
মানে কোনো কোনো প্লট আমাদের কুড়ি ফিট চওড়া রাস্তার উপরও থাকছে।
হ্যাঁ, এবং আরেকটা আছে যেটা আমাদের ফেজ টু, ওখানে আপনি বারো ফিটে আপনার রাস্তা রয়েছে,
আচ্ছা, আচ্ছা, ফ্রেশ টু এ বারো ফিট চওড়া রাস্তা রয়েছে।
বারো ফিট চওড়া রাস্তা।
আচ্ছা, আর এই এই যে রোডটা আমরা যাচ্ছি, এই রোড দিয়েই তো আমাদের প্লট শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটাতেই জমি শুরু।
আচ্ছা, ভীষণ ডেভেলপড, মানে ভীষণ কুইকলি ডেভেলপড, কারণ আমরা আজ থেকে প্রায় ছ মাস আগে যখন ভিডিও করেছি সেই কন্ডিশনের থেকে এখন অনেক ডেভেলপড
আজকের দেখছেন মানে প্রচুর ডেভেলপ হয়ে গেছে, ঠিক অনেক ডেভেলপড হয়ে গেছে,
এবং সাজানো গোছানো পরিপাটি একটা সুন্দর নিরিবিলি প্রকৃতির মধ্যে, অথচ কলকাতার এত কাছে।
অথচ কলকাতার এত কাছে।
আচ্ছা আচ্ছা
তো দারুণ জায়গা এবং মানুষের ডিমান্ডও প্রচুর।
আচ্ছা, তা আমরা এইটা তো মেন রোড চলে যাচ্ছে এখান থেকে, এইটা এই এই রাস্তা থেকে মেন রোড বেঁকে গেছে।
হ্যাঁ, এটাও এটাও মানে ওই পর্যন্ত শেষ, কারণ ওখানে আমাদের লেক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে কুড়ি ফিট, এখান দিয়ে আমাদের প্রজেক্টটা আরো এক্সটেন্ড করছে।
এক্সটেন্ড করছে।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রজেক্টে এই সূত্র আপনাকে জিজ্ঞাসা করি কি কি অ্যামেনিটিস বা সুযোগ সুবিধা আমরা পাচ্ছি?
এখানে আপনি পাবেন road, drain, electricity, water supply, এগুলো তো পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
তার সাথে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, হ্যাঁ, আর আপনার কমিউনিটি হল, জিম, এই কয়েকটি জিনিস আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এইসব পাচ্ছি। আচ্ছা, আমাদের এই যে মেন রোড, এই মেন রোডের ডান দিক বাঁ দিকেই তো অলরেডি প্রজেক্ট, এগুলোই তো।
এগুলো ল্যান্ড সেল হয়ে গেছে, কারণ
আচ্ছা, এগুলো ফেজ ওয়ানের ল্যান্ড, এগুলো অলরেডি সেল সেল আউট হয়ে গেছে।
সেল আউট হয়ে গেছে এগুলো, মানে দেখতেই পাচ্ছেন সব বাউন্ডারি ওয়াল ঘিরে নিয়ে।
আচ্ছা, বাউন্ডারি, হ্যাঁ, যারা কিনেছেন তারা বাউন্ডারি ওয়াল করে নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে জমি দেখতে আসার সুযোগ সুবিধা কি রকম রয়েছে?
এখানে আপনাকে জমি দেখতে আসলেও আপনারা আগে দেখেছেন, একদম সিম্পল।
হুম,
আপনাকে প্রথমে সাইট ভিজিট করার জন্য ফাইভ হান্ড্রেড রুপিস আপনাকে দিতে হবে সার্ভিস চার্জ, যেটাও আবার আপনার অ্যাডজাস্টেবল,
সার্ভিস চার্জ। আচ্ছা, মানে যখন আমি জমিটা কিনে নেব তখন আমার জমির দামের সঙ্গে সেটা অ্যাডজাস্টেবল হয়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি আমাকে কোনো চার্জেস দিতে হলো না।
এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ, কোনো চার্জেসই দিতে হলো না।
আচ্ছা, ধরুন আপনারা জমি দেখতে আসার জন্য আপনাদের অফিস আসতে হবে, আপনাদের অফিসের ঠিকানা?
অফিস আসতে হবে। অফিসের ঠিকানা ঠাকুরপুকুর বাজার।
আচ্ছা, এখানে অফিসের ঠিকানায় আমরা এলাম, তারপর আপনি আমাদের জমিতে ভিজিট করালেন, তারপর বুকিং প্রসেস?
হ্যাঁ, এক্স্যাক্টলি। বুকিং প্রসেস আপনাকে দিতে হবে যে জমিটা আপনি নেবেন তার টোটাল ভ্যালুর থার্টি পার্সেন্ট, বাকিটা আপনি দু বছরের ইএমআই পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, চব্বিশ মাসের ইএমআই, কোনো ইন্টারেস্ট দিতে হবে?
হ্যাঁ, কোনো ইন্টারেস্ট নেই, Without any interest.
মানে without any interest? মানে আমরা থার্টি পার্সেন্ট দিয়েই তো অ্যাকচুয়ালি জমির মালিক হয়ে গেলাম।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট দিয়েই আপনি জমির মালিক হয়ে যেতে পারবেন।
আচ্ছা, থার্টি পার্সেন্ট দিয়ে দিলেই কি আপনি আমাকে জমি কোনটা আমাকে দেখিয়ে দেবেন, ডিমার্কেশন করিয়ে দেবেন?
সেটা আমাদের ফেজ ওয়ানে সম্ভব, কিন্তু ফেজ টুতে ওটা টাইম লাগবে।
আচ্ছা, ফেজ টুতে টাইম লাগছে, তারপর আমরা কিন্তু নিজেদের জমি যখন ডিমার্কেশন হয়ে যাচ্ছে আমরা বাউন্ডারি ওয়ালও করে নিতে পারবো।
হুম, এক্স্যাক্টলি।
আচ্ছা, চলুন তাহলে আমরা একটু একটু করে জমিগুলো দেখে নিই।
একটু একটু করে দেখি। তার আগে আপনাকে বলে রাখি, আমাদের এই প্রজেক্টটা কিন্তু চতুর্থ নম্বর প্রজেক্ট।
হ্যাঁ, আচ্ছা
এই নয় যে এটা আমার ফার্স্ট প্রজেক্ট, এটা চতুর্থ নম্বর প্রজেক্ট।
আচ্ছা,
তিনটে প্রজেক্ট আমরা কিন্তু ডেলিভার করে দিয়েছি, হ্যান্ড ওভার হয়ে গেছে।
অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে। মানে কাস্টমার স্যাটিসফ্যাকশন আজকের দিনে ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। সে সেদিক থেকে দেখতে গেলে অলরেডি কাস্টমার স্যাটিসফাইড বলেই আপনারা চতুর্থ প্রজেক্টে
ডেফিনেটলি চতুর্থ প্রজেক্ট করেছি এবং সবাই চাইছে যে কলকাতার কাছাকাছি এরকম কোনো একটা জায়গায় অ্যাফোর্ডেবল প্রাইসে।
এবং অ্যাফোর্ডেবল প্রাইসে। আচ্ছা
তো এটা সত্যিই আমাদের অ্যাফোর্ড, এর থেকে সব দামি দামি প্রজেক্ট ছিল পার কাঠা, এটা কিন্তু সব থেকে আমরা একটু অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে আসতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ সত্যিই তো তাই, কারণ এই রকম একটা ডেভেলপড এরিয়াতে আমরা দেখতেই পাচ্ছি যে জমিগুলোর সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি ভীষণ ডেভেলপড অবস্থায় রয়েছে।
ঠিক
এই রকম জমি আমরা পাচ্ছি দু লক্ষ পঁচিশ হাজার টাকা প্রতি কাঠা স্টার্টিং প্রাইস রয়েছে।
প্রতি কাঠা থেকে স্টার্টিং প্রাইস ফেজ টুতে।
আচ্ছা,
আসুন আপনারা দেখুন আমাদের প্রজেক্টের মধ্যে যে লেকের কথা আপনাকে বলেছিলাম, এই এই হচ্ছে সেটা লেক, লাইভ
হ্যাঁ, লাইভ প্রুফ যে আমরা ভিডিওতে দেখাচ্ছি যে লেক রয়েছে অলরেডি,
লেক রয়েছে এবং লেকটা দু বিঘের, দু বিঘা জমি নিয়ে লেক, এত বড় লেক।
দু বিঘা জমি নিয়ে লেক, এত বড় লেক। আচ্ছা আচ্ছা,
আর এর ঠিক পাশেই রয়েছে আপনার চিলড্রেন পার্ক।
হ্যাঁ, আচ্ছা, চিলড্রেন্স পার্কও রয়েছে লেকের ঠিক পাশেই।
এখান থেকে ঠিক কিছুটা দূরেই আমাদের চিলড্রেন পার্ক আছে। এটা হচ্ছে ফেজ ওয়ান, যেটা আমাদের ডেভেলপ হতে চলেছে ফেজ টু, সেটা হচ্ছে ওই দিকটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে অলরেডি যারা জমি কিনেছেন তারা তো ডিমার্কেশন বা বাউন্ডারি ওয়াল করেই রেখেছে, দেখাই যাচ্ছে।
এবং যারা হ্যাপি হয়েছে, যারা এই জায়গাটা মাত্র সাত আট মাসে এতটা ডেভেলপ, যে সমস্ত কাস্টমার নিয়েছে তারা ওখানে পিকনিকও করছে।
পিকনিকও করছে, কারণ শীতের সকাল, শীতের একটা ছুটির দিন, মানে পিকনিক, আনন্দ, হাসি মজা, গল্প এগুলো তো থাকবেই।
হ্যাঁ অবশ্যই, এক্স্যাক্টলি। তো আপনি বুঝতে পারছেন এর ভাইবটা কি আছে ফিউচারে।
আচ্ছা, হ্যাঁ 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 সত্যি।
হ্যাঁ, তবে এটুকু বলতে পারি আমাদের এক্সপিরিয়েন্সে এটা যে মানুষ কেন নেবে, এক হচ্ছে কলকাতা বেহালা চৌরাস্তার কাছাকাছি, দুই হচ্ছে যারা ইনভেস্টের কথা ভাবছেন তাদেরও যদি আমি বলি, এটা তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট।
হুম হুম। মানে আজকে আমি ইনভেস্ট করে রেখে দেবো, আগামী দু চার বছরের মধ্যে জমির ভ্যালু বেড়ে যাবে।
পাঁচ বছর অনলি যদি পাঁচ বছর রাখেন, এটা ডবলেরও বেশি পাবে,
মানে যেটা ব্যাংকের কোনো ইনভেস্টমেন্ট আমাকে দিতে পারবে না, আমার জমি এখানে কিন্তু দিতে পারবে।
দিতে পারবে। আর যদি থাকেন, এর থেকে আদর্শ আর হতে পারে না।
এর থেকে আদর্শ, কারণ এত রেসিডেন্সিয়াল এরিয়া, চার পাঁচটা বাড়িঘর ধরে ভরা, সমস্ত অ্যামেনিটি সহ সত্যি আদর্শ থাকার জায়গা, যেখান থেকে খুব কুইকলি আমরা বেহালা চৌরাস্তায় উঠে পড়তে পারবো একটা রোডে রোডেতেই।
এক্স্যাক্টলি, একদমই তাই।
আচ্ছা,
ভিডিওতে তো আমরা সব কিছু বলতে পারি না বা বোঝানোটাও অতটা সম্ভব হয় না। আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের প্রজেক্টটাকে ভিজিট করুন।
হুম, যত যত বেশি বেশি হোক এসে উপস্থিত হোক জমিতে।
হ্যাঁ, তার যত বেশি বেশি আসুন, মানে তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন যে জায়গাটার কি ভ্যালু আছে।
হুম হুম হুম
হ্যাঁ, ফোনে ফোনে ভিডিওতে অনেক কিছুই বোঝানো সম্ভব হয় না যে আগামী দিনের কি দাম না দাম, আপনি দেখে যতটা অনুভব করবেন ভিডিওতে অতটা অনুভব করা সম্ভব হয় না।
হুম হুম তা যোগাযোগ আপনাদের সঙ্গে কিভাবে করা যাবে?
যোগাযোগ আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা শো করছে ওই নাম্বারে কল করবেন।
হুম হুম হুম
আর ম্যাক্সিমাম চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ করার। সব সময় হয়তো ফোনে রিসিভ করতে আমাদের অসুবিধে হয়, ঠিক আছে, তো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঠাকুরপুকুর বাজার।
আচ্ছা
ঠাকুরপুকুর বাজারে আপনি আসবেন, আর তারপর আমরাই বা আমাদের টিম আপনাকে সাইট ভিজিটটা করিয়ে দেবে।
আচ্ছা।